ফেসবুক অ্যাড ক্যাম্পেইনে Detailed Targeting ভুল হলে আপনি চারটি সমস্যার সম্মুখীন হবেন। প্রথম যে সমস্যা সেটা হচ্ছে ভুল অডিয়েন্সকে অ্যাড পাঠানো, অর্থাৎ আপনার টার্গেট অডিয়েন্স যদি ভুল হয় তাহলে আপনার অ্যাড এমন মানুষের কাছে যেতে পারে যে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনতে আগ্রহী না। দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে আপনার অ্যাডের খরচ বেড়ে যাবে। ভুল টার্গেটিং করলে রিলেভেন্ট স্কোর কমে যায়, তার ফলে সিপিসি এবং সিপিএম দুইটাই কিন্তু বেড়ে যায়। আর যখনই সিপিসি এবং সিপিএম বেড়ে যাবে তখন কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনার অ্যাডটা ইউজারদের জন্য যথেষ্ট আকর্ষণীয় না। তিন নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে আপনার লিড বা সেলস কমে যাবে, অর্থাৎ আপনি যদি পারফেক্ট অডিয়েন্স সিলেক্ট না করতে পারেন বা টার্গেট না করতে পারেন তাহলে আপনার মেসেজ, লিড বা সেলস সবই কমে যাবে। উদাহরণ দিই, মনে করেন আপনি একটা আইফোনের কাভার সেল করতে যাচ্ছেন, কিন্তু আপনার অ্যাড এমন মানুষ দেখছে যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে, যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে তার তো আইফোনের কাভারের প্রয়োজন নাই। সুতরাং ভুল মানুষকে অ্যাড দেখালে আপনার কিন্তু সেল ড্রপ হবে বা সেল কমে যাবে। চার নাম্বার যে সমস্যা সেটা হচ্ছে নেগেটিভ ফিডব্যাক এবং অ্যাড র্যাঙ্কিং ড্রপ। যদি ভুল মানুষকে অ্যাড দেখানো হয় তারা হয়তো আপনার অ্যাডটা হাইড করবে অথবা ব্লক করবে। আর যখনই আপনার অ্যাডটা কেউ হাইড করবে বা ব্লক করবে তখনই কিন্তু আপনার অ্যাডের র্যাঙ্ক হারাবে এবং ভবিষ্যতে অ্যাডে ভালো পারফরমেন্স পাওয়া আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। সুতরাং আপনার ফেসবুক অ্যাডে সঠিক টার্গেটিং করার জন্য আমরা একটা সলিউশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমরা একটা বই লিখেছি, বইয়ের নাম the art of digital targeting. এই বইতে কোন অ্যাডে কী ধরনের Detailed Targeting হবে, যেমন Location কি হবে, বয়স কি হবে, জেন্ডার কি হবে, ছেলে হবে না মেয়ে হবে, ইন্টারেস্ট বিয়ে হবে আর কি দেওয়া উচিত, এই ধরনের ডিটেল বিষয়গুলো আমাদের এই বইতে উল্লেখ করা হয়েছে। আমরা যেহেতু একটা মার্কেটিং এজেন্সি, ভিন্ন ভিন্ন কোম্পানি আমাদের কাছে আসে তার ফেসবুক মার্কেটিং এর সার্ভিস নেওয়ার জন্য এবং আমরা সেই সার্ভিসটা দিয়ে থাকি। সো তাদের অ্যাডে কি ধরনের ডিটেল টার্গেটিংটা আমরা সিলেক্ট করি সেটা এই বইতে উল্লেখ করা হয়েছে। আশা করি আমাদের বইটা ব্যবহার করলে আপনার অ্যাডে কি ধরনের Detailed Targeting হওয়া দরকার সেটা আপনি জানতে পারবেন এবং উপকৃত হতে পারবেন এবং সঠিক অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা পাঠাতে পারবেন। ধন্যবাদ।